গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত্যায় তদভক্ত্যায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় একত্রিশ নম্বর শ্লোক। এর পূর্বে আমরা শ্রবণ করেছিলাম অর্জুন রণভূমির মধ্যে, যুদ্ধভূমির মধ্যে আত্মীয় স্বজনগণকে দর্শন করে তিনি ভগবানকে বলেছিলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বন্ধুকে দর্শন করে আমার শরীরের মধ্যে কম্পন হচ্ছে, আমার হস্ত হইতে গান্ডীব ধনু পতন হচ্ছে, এদেরকে আমি বধ করতে পারবো না, এদের সঙ্গে যুদ্ধ করতে পারবো না। কেন যুদ্ধ করবে না? কেন তুমি তাদের বধ করবে না? অর্জুন নিজের মনের ভাব তিনি ব্যক্ত করছেন। আসুন এই শ্লোকের মধ্যে তার মনের ভাব আমরা শুনতে পারব। অর্জুন তিনি ভগবানকে বললেন, ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। সর্বপ্রথম অর্জুন বললেন, হে কৃষ্ণ, আহবে স্বজনম হত্বা শ্রেয় চ ন অনুপশ্যামি। আহবে মানে এই যুদ্ধভূমির মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে যারা আগমন করেছেন, আগমনকারী কারা এনারা? অর্জুন স্পষ্ট বললেন, স্বজনম, এরা আমার সবাই নিজের স্বজন, আত্মীয়, ভাই, বন্ধু, পিতৃব্য, গুরু। অর্জুন বললেন, এই আত্মীয় স্বজনকে হত্যা করে ন অনুপশ্যামি। তাহলে শ্রেয় ন অনুপশ্যামি, শ্রেয় মানে এদের বধ করে, এদের হত্যা করে আমার মঙ্গলটা কি করে হবে, আমার কল্যাণ কি হবে? ন অনুপশ্যামি, আমি তো আমার মঙ্গল, আমি আমার কল্যাণ এর মধ্যে আমি দেখতে পাচ্ছি না।
তাহলে অর্জুন এই যুদ্ধভূমির মধ্যে তিনি কি করতে যাচ্ছেন, তার মনের মধ্যে কি ভাব উদয় হয়েছে? এই জন্য অর্জুন স্পষ্ট বললেন, হে প্রভু, বিজয়ম ন কাঙ্ক্ষে, আমার বিজয় কোনো প্রয়োজন নেই। রাজ্য জয় করব, শত্রুগণকে বিজয় করব, আমার কোনো প্রয়োজন নেই। রাজ্যম সুখানি চ ন, আমার রাজ্যের কোনো প্রয়োজন নেই, আমার সুখের কোনো প্রয়োজন নেই, আমার ভোগের কোনো প্রয়োজন নেই। তাহলে অর্জুনের মনের মধ্যে কি উদয় হলো? অর্জুন তিনি মনে মনে চিন্তা করলেন, আমি বনে গমন করে আমি বনবাসী হব, এও আমার কল্যাণ। কিন্তু আত্মীয় স্বজন, ভাই বন্ধু, গুরু, পিতৃব্য ইত্যাদিকে বধ করে আমার কোনো কল্যাণ হবে না। মহাভারতের মধ্যে আমরা দেখতে পাই সেখানে দুই প্রকার মানুষের স্বর্গপ্রাপ্তি হয়। কাদের কাদের? প্রথম সেখানে বর্ণন করলেন যারা যোগী, যারা তপস্বী, যারা দান ধ্যান ইত্যাদি পুণ্য কর্মের অনুষ্ঠান করেন, তাদের স্বর্গে গমন হয়, সূর্যলোক ভেদ করে। আর কারা ধর্মযুদ্ধের মধ্যে ধর্মযুদ্ধ করে করে যারা সেই যুদ্ধভূমির মধ্যে, রণভূমির মধ্যে প্রাণ ত্যাগ করেন, তাদের স্বর্গপ্রাপ্তি হয়। অর্জুন তিনি মনে করলেন এদেরকে বধ করলে কুরুক্ষেত্রের মধ্যে এদের সবার স্বর্গপ্রাপ্তি হবে, আমি তাদের বধ করব, আমি তাদের নিধন করব, আমার কল্যাণটা কি করে হবে? এই জন্য বললেন ন চ শ্রেয়োনুপশ্যামি, আমার নিজের কল্যাণ আমি নিজে বুঝতে পারছি না প্রভু, কৃপা করি তুমি আমার এই সমস্ত শোক মোহ তুমি দূর করো, কিসে আমার কল্যাণ হবে। অর্জুন এইভাবে নিজের মনের বক্তব্য তিনি প্রকাশ করবেন। ভগবান সমস্ত তার মনের সংশয়, সন্দেহ, অজ্ঞান তিনি দূর করবেন। আসুন এরপরে আমরা আগে আবার শ্রবণ করব। সবাই আর একবার এই শ্লোকটি আমরা শ্রবণ করব। আপনারা সবাই প্রত্যেক দিন চেষ্টা রাখবেন, প্রয়াস করবেন, একটি অধ্যায়, একটি অধ্যায় না হলেও গীতার দুটি একটি শ্লোক, ভগবত বাণী, ভগবানের এই সমস্ত কথা শ্রবণ করলে, কীর্তন করলে, মনন করলে এর মধ্যে অলৌকিক অপ্রাকৃত শক্তি রয়েছে। আসুন একটি শ্লোক আবার, এই শ্লোকটি আবার উচ্চারণ করুন। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই।